আমরা fivver মার্কেটে কিছু সময় গিয়েছিলাম, মনে আছে? এবং fivver এর আমি সার্চ বারটা এমনটাই দেখাইছিলাম। তো আমি কিছু আপনাদেরকে আজকে আমাদের যেগুলা ভ্যালুয়েবল সার্ভিস সেটা সবাইকে জানানো দরকার। হয়তোবা দু একদিন দেখা হয়েছি আমি, যেমন গুগল অ্যাড দেখাইছি জাস্ট।
ক্লাস তো চলছে, একটু ক্লাসের আসলে ফিডব্যাক দরকার যে আসলে স্টুডেন্টরা কি বলছে, টিচাররা তো ভালো বলবেই। আপনি একটু বলবেন যে ক্লাসের আসলে আপনাদের ক্লাসটা কেমন লাগছে, ইভেন পারবেন কিনা আপনি ফ্রিল্যান্সিং জগতে উইন করতে?
ক্লাস ভালো লাগছে, আর স্যার অনেক কিছু মানে সবকিছু অনেক ক্লিয়ারলি বোঝান। আর হচ্ছে মানে প্রথম যখন শুরু করেছিলাম তখন ভাবছিলাম যে মানে ক্যাপচার করতে হয়তো পারবো না, কিন্তু কয়েকটা ক্লাস যাওয়ার পরে এখন ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে।
আপনার মতে কি?
আমাদের ক্লাস যেটা হয়েছে সিবিআইটিতে, এই প্রত্যেকটা টিচারই ভালো, বিশেষ করে স্যার অনেক ভালো ক্লিয়ার করে বোঝায় সবাইকে।
এক কথায় ভালো।
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আপনি ভালো।
জি, ভালো লাগে ক্লাস করতে।
আচ্ছা, আপনি বলেন তো, ক্যাপ্টেন আপনি একটু বলবেন যে আপনার যে যারা আছে আপনার আন্ডারে স্টুডেন্ট গুলা কেমন, কি ক্লাস এগোচ্ছে কিভাবে?
জি আলহামদুলিল্লাহ ভালো। জি জি।
ও আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গে যারা আছে আর কি, আমরা প্রথম অবস্থায় তো অনেক কিছু বিষয়ে অজ্ঞ ছিলাম। এখানে আসার পরে আমাদের যে ভাই আছে হাফিজুর ভাই, উনি আমাদেরকে হাতে করে অনেক কিছু শিখিয়ে দিয়েছেন। আমাদেরকে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যে কোনো বিষয়ে আমরা অজ্ঞ ছিলাম, যেগুলো জানি না সেগুলো বিষয়ে আমরা বললে ভাই আমাদের যথেষ্ট সময় দিচ্ছে। ক্লাসের বাইরেও তিনি আমাদেরকে সময় দিছে এবং ক্লাসে যেগুলো আমরা সহজে বুঝতে পারি না সেগুলো বুঝাই দিছে। এতে আমাদের কনফিডেন্স লেভেলটা আরো বাড়ছে। আমাদের কনফিডেন্স লেভেলটা আগে একটু কম ছিল, আর এগুলো কাজের বিষয়ে অতটা আমাদের অভিজ্ঞতা ছিল না। তো মোটামুটি আমরা সবাই ভাইয়াকেও সময় দিচ্ছি, ভাইয়া আমাদেরকে যথেষ্ট সময় দিচ্ছে। এরপর আমাদের ম্যাডাম আছে, ম্যাডাম আমাদেরকে যথেষ্ট সময় দিচ্ছে। মোটামুটি আমরা এভাবে এগিয়ে যাচ্ছি। এখন দেখা যাক ভবিষ্যতে মনে হয় আরো ভালো সাপোর্ট পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, কয়টা ক্লাস হলো?
22টা হয়েছে আমাদের।
22টা ক্লাস। কি ভাবছেন আর্নিং নিয়ে
ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো।
করতে পারবেন? আচ্ছা, ফ্রিল্যান্সিং জগতে আসলেন কেন আপনি?
বর্তমানে চাকরি করা অনেক টাফ, চাকরি পাওয়া।
তার জন্য।
জি।
আর আপনি?
আমি মনে করি যে ফ্রিল্যান্সটা একটা বেস্ট প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্ম। আচ্ছা, digital marketing কেন হয়েছে?
যে digital marketing এ হতাশা খুব কম, খুব তাড়াতাড়ি আর্নিং এ যাওয়া পসিবল হয় অন্যান্য সেক্টর থেকে, তো এই জন্যই এখানে আসা।
এই জন্য। আপনি কেন?
ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে এটা একটা স্বাধীন পেশা এবং এটা বিশ্ব জুড়েই, ওয়ার্ল্ড জুড়েই পেশাটা জনপ্রিয়।
আপনি?
আসলে ফ্রিল্যান্সিং এ তো অনেকগুলো সেক্টর আছে, তার মধ্যে ডিজিটাল মার্কেটিংটা সবচেয়ে বেশি পসিবিলিটি আছে এখানে, মূলত এই কারণে আসা।
আচ্ছা,
আমিও তাই মনে করি।
তাই মনে করেন? কি মনে করেন আপনি?
ডিজিটাল মার্কেটিংটা বেস্ট, এটা মানে আমাদের সবার জন্য ভালো, আধুনিক যুগ হিসাবে ভালো।
আচ্ছা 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 আচ্ছা।
Digital marketing এ আসার বিষয়টা হচ্ছে আসলে এই কোর্সটা খুব সহজে মানে আয়ত্ত করা যায় এবং দেখা যাচ্ছে স্টার্টিং এ মানে শিখা অবস্থা, লার্নিং অবস্থায় আর্নিং এ যাওয়া পসিবল। এর জন্য digital marketing শেখা আসলে আমার।
জি, আমার নিজের ইচ্ছা থেকে digital marketing আসা, যেন ভালো কিছু করতে পারি খুব সহজে। অলরেডি 5টা অর্ডার রানিং।
আপনি খাইয়েছে আপনাদের?
জি। না, এখনো খাওয়ানোর মতন অর্ডার হয় হবে, উইন্ডোটা দিলে দিব, সমস্যা নাই।
খাওয়াবেন কবে? ডেট দেন। ও আচ্ছা আচ্ছা, ওইটাও নেবেন। আচ্ছা।